এখন তো নভেম্বর মাস, মানে কার্তিক মাস শেষ হয়ে অঘ্রাণ মাসে পড়েছে। আর গোল আলু মানে যে আলুটা নর্মালি আমরা সারা বছর ধরে খাই, সেই আলু বসানো অলরেডি শুরু হয়ে গেছে এবং কেউ কেউ হয়তো বসাচ্ছে। এখন এই আলুর ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, অনেকেই জিজ্ঞাসা করছে যে আলু বসানো হয়ে গেছে কিন্তু গাছ বেরোচ্ছে না, এর সমস্যাটা কি, কেন এটা হচ্ছে? যে আলু গাছ আলু কেটে বসানো হয়ে গেছে কিন্তু অনেক দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত গাছ বেরোচ্ছে না, তাহলে এর সমস্যা সমস্যাটা কি, মানে কেন এটা হচ্ছে আর এর সমাধানটা কি? আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে একজন ভালো চাষি, সব রকমের চাষ করে। এই মুহূর্তে ফুল, এই যে ফুল তুলছেন।
বলবো কি?
দাদার নামটা কি?
আমার নাম সঞ্জয় মণ্ডল।
সঞ্জয় মণ্ডল। আপনি তো মোটামুটি কি কি চাষ করেন?
এই গাঁদা ফুল, আলু, গোলা আলু যেটা খাওয়া আলু, লাল আলু, সরিষা, তারপরে ওই চীনা চাড়ি যেটা বলে, চীনা চাড়ি চাষ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব মোটামুটি তো চাষ করেন, তো আলু তো বসিয়েছেন, কিন্তু একটা সমস্যা যেটা অনেকে জিজ্ঞাসা করছে যে আলু গাছ বসা আলু বসানো হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত গাছ বেরোচ্ছে না, এটা কেন হয় বা কতদিন লাগে?
আলু গাছ বার হতে সাধারণত দশ বারো দিন তো লাগবেই।
আচ্ছা,
যদি আলু না গাছ বার হয় তখন মাটি খুঁড়ে দেখতে হবে যে আলুটা পচে গেছে কি কি। যদি আলুটা ঠিক থাকে তখন জল সেচের ব্যবস্থা করতে হবে, তাহলে গাছ বেরিয়ে।
ও তাহলে গাছ বেরিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ। তো মোটামুটি চিন্তা করার কিছুই নেই, কারণ আলু মাটি অনুযায়ী কখনো ঠিক সময়ে বেরিয়ে যায়, মাটি বা জো অনুযায়ী, জো বলতে মাটির যে যে ময়েশ্চার যেটা, তার উপর ডিপেন্ড করে যে গাছ কত তাড়াতাড়ি বা কত দেরিতে বেরোবে। তো গাছ যদি দেরিতে বেরো হয় তাতে টেনশান করার কিছু নেই, কারণ এই মুহূর্তে আমি আপনাদেরকে জানালাম যে গাছ যদি দেরিতে বেরো হয় কোনো চিন্তার কিছু কারণ নেই। আট দশ দিন ওয়েট করার পর যদি না বের হয় তখন মাটিটা খুলে একটু দেখতে হবে।
হালকা হালকা করে জল দিতে, অল্প করে জল।
হ্যাঁ, আর যদি তাতেও যদি দেখা যাচ্ছে মাটি খুলে দেখলাম যে আলু ঠিকঠাক আছে, তখন কি করতে হবে, অল্প করে জল দিতে হবে, তাহলে কিন্তু গাছ অটোমেটিক্যালি বেরিয়ে আসবে।